Tripura J R B T result published হবে আগামী সাত থেকে আট সেপ্টেম্বর। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বিশেষ বক্তব্য শুনুন, থাকুন News tripura one চ্যানেলের সাথে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বিশেষ বক্তব্য, আগামী সাত থেকে আটই সেপ্টেম্বর প্রকাশিত হবে J R B T merit list result published. শুনুন কি বলছেন মাননীয় মন্ত্রী।
যে এক্সাম হয়েছিল, আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা হবে। সমস্ত কিছু তৈরি আছে, আগেই আমাদের করার কথা ছিল, কিন্তু লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, কোড অফ কন্ডাক্ট, যা নির্বাচন কমিশনের আচরণবিধি, এগুলো লাগু ছিল। তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা, রাজ্যে হাজার হাজার মানুষ সে বন্যার কবলে, এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো। প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে। তো দীর্ঘদিন ধরে যে জিনিসটা পেন্ডিং, রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই জেআরবিটির রেজাল্ট ঘোষণা করা হবে। যারা পরীক্ষা দিয়েছেন, তারা উৎকণ্ঠার মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে, ফোনে, বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে জেআরবিটির পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রীব হয়ে বসে আছেন, তাদের জন্য সেটা সুখবর। যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাত কিংবা আট তারিখে জেআরবিটির রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে। রাজ্য মন্ত্রিসভায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Group D, J R B T group D. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
শুনলেন রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি ঘোষণা দিয়েছেন আগামী সাত থেকে আট তারিখ সেপ্টেম্বরে J R B T group D result published হয়েছে। আপনাদের কি মনে হয় এই বহু আকাঙ্ক্ষিত প্রত্যাশিত স্বপ্নের ফলাফল জেআরবিটি আড়াই হাজার ক্যান্ডিডেট আগামী সাত থেকে আট সেপ্টেম্বর সেই ফলাফল বেরিয়ে আসবে? মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনুন এবং শোনার পর আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন News tripura one চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে। আজ যে রেজাল্ট পাবলিশড হওয়ার কথা ছিল সেটা হয়নি। যে কথা বলেছিল যেই ছেলেটি, তার ফোন নাম্বার থেকে শুরু করে তার ফটো আমরা সব কিছু আপনাদের দেখাবো। কে বলেছিল, কারা পশ্চিমবঙ্গের থেকে বলছিল, তার বিষয়ে আমরা কথা বলবো পরবর্তী ভিডিওতে, তাকে আমরা নিয়ে আসবো।